কম দামে যারা একটি পিসি খুঁজতেছেন, যারা বিশেষ করে বিগিনার আছেন, যারা সব রকমের কাজ মানে শিখতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো এই সেটআপের সাথে আপনার প্রসেসর হিসেবে থাকতেছে ইন্টেল core i5 এর একটি থার্ড জেন প্রসেসর, এটা হচ্ছে একটি ট্রে প্রসেসর। এবং মাদারবোর্ড হিসেবে থাকতেছে গিগাসোনিকের H61, গিগাসোনিকের H61 মডেলের একটি মাদারবোর্ড। এটা ওয়ারেন্টি আপনার 1 বছর পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং এই সেটআপের সাথে স্টোরেজ হিসেবে থাকতেছে কিং স্পেক ব্র্যান্ডের 256 জিবি সাতা একটি এসএসডি, যেটা ওয়ারেন্টি আপনারা 3 বছর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এবং র্যাম হিসেবে থাকতেছে অ্যাডাটা ব্র্যান্ডের 8 জিবি 1600 মেগাহার্জের একটি সিঙ্গেল স্টিকের র্যাম, এবং র্যামের ওয়ারেন্টি আপনারা 2 বছর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এবং এই সেটআপের সাথে কেসিং হিসেবে থাকতেছে পিসি পাওয়ারের চমৎকার একটি অফিসিয়ালি একটা কেসিং, এবং এটা পাওয়ার সাপ্লাই সহ থাকতেছে। তো এই পাওয়ার সাপ্লাই ওয়ারেন্টি আপনারা 2 বছর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এবং মনিটর হিসেবে থাকতেছে গিগাসোনিকের 19 ইঞ্চি একটি এলইডি মনিটর, যার ওয়ারেন্টি আপনারা 1 বছর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই সম্পূর্ণ সেটআপের সাথে ব্ল্যাক ক্যাটের কিবোর্ড মাউস একটি আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই সম্পূর্ণ সেটআপের প্রাইস থাকতেছে মাত্র 12,500 টাকা।